ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হওয়ার পর দেশে ফিরেছেন বিশিষ্ট আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। বাংলাদেশ সময় শনিবার ভোর ৪টা ৫৫ মিনিটে তুরস্ক হয়ে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। এ সময় তাকে ফুল দিয়ে স্বাগত জানান তার পরিবারের সদস্য ও সহকর্মীরা। বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে শহিদুল আলম বলেন, গাজার মানুষ আজও বেঁচে থাকার জন্য লড়ছে। ফিলিস্তিনের স্বাধীনতা অর্জন না হওয়া পর্যন্ত আমাদের মানবতার সংগ্রাম থামবে না। নিজের আটক হওয়ার অভিজ্ঞতা জানাতে গিয়ে তিনি বলেন, আমার হাতে বাংলাদেশি পাসপোর্ট দেখে ইসরায়েলি সেনারা ক্ষুব্ধ হয় এবং সেটি ছুঁড়ে ফেলে দেয়। এমন আচরণ শুধু আমার প্রতি নয়, পুরো জাতির প্রতি অসম্মান। শহিদুল আলম এ ঘটনাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলেও মন্তব্য করেন। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তার মুক্তি ও নিরাপদ প্রত্যাবর্তনে সহায়তার জন্য তিনি দেশবাসী, অন্তর্বর্তীকালীন সরকার, তুরস্ক সরকার এবং টার্কিশ এয়ারলাইন্স সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও গাজার অবরোধ ভাঙার দাবিতে আন্তর্জাতিক মানবিক নৌযাত্রা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনে অংশ নেন শহিদুল আলম। ৯টি নৌযানের ওই বহরে বিভিন্ন দেশের রাজনীতিবিদ, সাংবাদিক, চিকিৎসক ও মানবাধিকার কর্মীরা ছিলেন। গত ৮ অক্টোবর ইসরায়েলি বাহিনী ওই বহরে অভিযান চালিয়ে শহিদুল আলমকে আটক করে। কয়েকদিনের কূটনৈতিক প্রচেষ্টার পর অবশেষে তিনি ফিরে এলেন নিজের মাতৃভূমিতে ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানোর দৃঢ় অঙ্গীকার নিয়েই।